জগতের সস্তা সব কলম ছুঁয়েই দামি কথা লিখে গেছে সবাই। আর দামি কলমগুলো কফিনের মতো বাক্সে শুয়ে লাশ হয়ে গেছে নিঃশব্দে। নিঃশব্দ বলতে আবার আমি বুঝি শব্দের অভাব। দামি মানুষদের শব্দের অভাব আর নতুন কি? তাদের কলম শখের কিংবা সুখের। সস্তা মানুষের কলম বড় দুশ্চিন্তার কিংবা আজন্ম ভুখের। শব্দের ক্ষুধা কলমের আঁচড়ে মেটে কিংবা গুলিতে ঝাঁঝরা পাজরে মেটে। সস্তা কলম দামি কথা লিখে চলে, সস্তা মানুষও আলাদা নয়। তবুও থামতে হয়, কলম থামাতে হয়। কালি ফুরিয়ে তারা আঙুল থামিয়ে দেয়, অনুভূতির ঘুড়ি উড়িয়ে তারা বুকে নামিয়ে দেয়, ঠিক এই বুকে নামিয়ে দেয়।